কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনি যদি পেজ খুলে থাকেন, আপনি যদি পেজে কাজ করে থাকেন, আসলে আমার এই কথাগুলো শোনার পরে আপনার কাজের আগ্রহ আরও বেড়ে যাবে। কারণ একটা মানুষ যখন পেজ খোলে, তার পেজে যখন ভিউস না আসে তখন কিন্তু তার মন খারাপ হয়। আর যখন দেখা যায় যে অনেক ভিউস আসতেছে, এই পেজের উপরে কাজ করা তার আগ্রহ জেগে যায়। তাই কিভাবে কাজ করলে আপনারা ভিউস বাড়াইতে পারবেন, আমার পেজে যেয়ে দেখেন, আমার পেজে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, কিভাবে আইছে এবং কিভাবে আমি এই কাজগুলো করার পরে কিভাবে আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে আমার রিলস থেকে, সেটা সম্পর্কে আজকে বলবো। আপনারা যদি পেজে সত্যিকারের মনোযোগ দিয়ে কাজ করেন, অবশ্যই আপনার পেজেও এরকমের মিলিয়ন ভিউজ আসবে। কি করলে আপনার মিলিয়ন ভিউজ আসবে সে সম্পর্কে আজকে বলবো। আপনারা যদি এই কথাগুলো শুনে আপনারা যদি কাজ করতে পারেন, অবশ্যই আপনার সফলতা আসবে। তো প্রথমত আপনি কিভাবে ভিডিও আপলোড দিলে আপনার ভিডিও ভাইরাল হবে। তো আপনি প্রথমত যখন ভিডিও ছাড়বেন তখন যে কোনো নির্দিষ্ট একটা সময় বেছে নেবেন। হয়তো আপনি সকাল দশটার দিকে ছাড়তে পারেন, কিংবা সাড়ে নটার দিকে ছাড়তে পারেন, কিংবা নয়টার দিকেও ছাড়তে পারেন। আপনি যে কোনো নির্দিষ্ট একটা সময় বেছে নেবেন। ওই একটা সময় আপনি প্রতিদিন ভিডিও আপলোড দিবেন। দেখবেন যে ছয় সাতটা ভিডিও আপলোড দেওয়ার পরে আপনার ওরই ভিতরে একটা ভিডিও ভাইরাল হয়েছে। যদি আমার কথাগুলো বিশ্বাস না হয়, আপনি এভাবে কাজ করে দেখেন, যে এভাবে কাজ করে দেখেন, তারপরে যদি আপনার ভিডিও ভাইরাল না হয়, তারপরে বলেন যে সোহেল ভাই আপনি তো বলছিলেন যে এভাবে ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হবে, কিন্তু হচ্ছে না। যদি কিন যদি না হয় তাহলে আপনি কিছু সেটিং ঠিক করে নেবেন। সেই সেটিংয়ের কথাগুলো আমি এই ভিডিওতে বলতেছি না, কিন্তু আপনার পেজে যেহেতু পেজ যাদের আছে তাদের সেটিং অটোমেটিকলি ঠিক থাকে, আর কিছু কিছু সেটিং অন করে নিতে হয়। আর আপনার ভিডিও ছাড়ার নিয়ম নিয়ম মেনে চলতে হবে। যদি নিয়ম মেনে চলেন, প্রতিদিন করে আপনি দুইটা করে ভিডিও আপলোড দেবেন। একটা সন্ধ্যের দিকে আপনি যে কোনো সময় বেছে নেবেন, পাঁচটা সাতটা কিংবা ছয়টা চারটা, যে কোনো সময় বেছে নেবেন। আবার আপনি সকালের দিকে নয়টা সাড়ে নয়টা দশটা এগারোটা এর ভিতরে যে কোনো সময় বেছে নেবেন। যদি নিয়মিত আপনি এই টাইমগুলো মেনটেন করে ভিডিও আপলোড দিতে পারেন, প্রতিদিনই দিতে হবে, গ্যাপ দেওয়া যাবে না। গ্যাপ দিলে কিন্তু হবে না, গ্যাপ দেওয়া যাবে না, প্রতিদিনই ভিডিও আপলোড দিতে হবে। যদি আপনারা দিয়ে এভাবে কাজ করতে পারেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন এবং আপনার ভিডিও ভাইরাল হবে। তা আশা করি এভাবে কাজ করবেন।